হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আর আজকের ভিডিওতে তোমরা সবার প্রথমে দেখাইতেছি এই যে একটা কচু, কত বড় কচুটা দেখছো? এটা টেবিলের উপরে রাখলে আমার থেকেও বড়, কিন্তু মাটিতে রাখলে আমার থেকে ছোট, অনেকটাই ছোট এইটুকু। তো এই কচু আনছে আমার হাজবেন্ড সোনুর বাবা। এত বড় একটা কচু রান্না করতেছে, ধরো তোমার লেগে কচু আনছি, এবার ইচ্ছা মতো কচু রান্না করো। কইতাছে কচুর নিচের দিকটা মাছ দিয়ে রান্না করতে, আর উপরের যেটা আছে এটা শুটকি দিয়ে রান্না করতে, মানে কচুর শাক হবো আর কি, শুটকি দিয়ে। তো ওখানে আমি এটাই রান্না করুন এখন রাত্রবেলা। আর আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখা তোমরা কিছু মনে করো না, কারণ আমরা ঘরে কাজ চলতেছে, তোমরা তো আগের ভিডিওতে দেখছোই ঘরে রং টং করা হইতেছে, তো ব্যাকগ্রাউন্ড ভীষণই খারাপ, পুরা ঘর অগোছালো। তো এদিক দিকে তোমরা নজর দিও না, মেইন তোমরা নজর দাও আজকে আমার রান্নার উপর। আজকে তোমরা আমি দুই রকমের রান্না করে দেখাবো, একটা কচুর শাক আর একটা হচ্ছে কচু দিয়া মাছ দিয়া। তো চলো ভিডিওটা শুরু করি, রান্নাও শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমরা ভিডিওটা আজকে ভালো লাগবে। চলো দেখতে থাকো।
এই দেখো আমার কচু কাটা কমপ্লিট। এই যে কচুর ডোগাটি কাটলাম, একদম এক কড়াই ভর্তি হয়েছে। কড়াইটা কিন্তু ভীষণ বড়, এই কড়াইতে করে আমি পরবের পাচন রান্না করি। এবার কত বড় কড়াই দেখা কদ্দূর বুঝতেছো জানি না, এই কড়াইয়ে এক কড়াই হয়েছে, কিন্তু এটি সিদ্ধ হইলে অনেকটা কমা যাবে। আর এখানে কচু কাটলাম এরকম করে লম্বা লম্বা করে, তো এটি রান্না করুম মাছ দিয়া। আর আমার হাতের অবস্থা দেখো, তো এটি যাইব গা, একটু ঘষা মাজা করলে বা বাসনপত্র ধুলে এমনিতে যাইব গা, নো টেনশন। তো চলো এবার রান্না করি।
এই যে দুনুটি সিদ্ধ হইতে দিছি, কারণ কচু তো সিদ্ধ করন লাগে। ওই যে ওইটার মধ্যে দিছি কচুটি, এটার মধ্যে দিছি কচুর ডোগাটি। তো এটা হইছে মা কড়াই, ওইটা হইছে বাচ্চা কড়াই। তো মা বাচ্চা দুইটা কড়াই বইলাম। এবার এটি সিদ্ধ হোক। আর এটির মধ্যে একটু লবণ আর হলুদ দিছি। তো এটির মধ্যে একটু কাগজির রস দুমু, নাইলে যদি গলা চুলকায় কাগজের রস, এটা কিন্তু একটা মানে Cooking টিপস এক প্রকার কইতে পারো। এই যে তোমরা হয়তো অনেকে জানো, আবার জ্ঞান দিতেছি এরকম ভাববো না, মানে আমি যেটা করি এটা কইতাছি। এই যে কচুর যে ডোগাডি বা কচুর শাক বা লতি, যে কোনো কিছু কচু জাতীয় যে কোনো কিছু সিদ্ধকরণের সময় যদি একটু লেবুর রস দন যায়, তাইলে কিন্তু যদি গলা চুলকানোর থাকে ওই জিনিসটা হয় না। তো আমি এখন এটির মধ্যে কচু, আরে সরি, কাগজের রস দেবো। এই যে অর্ধেকটা কাগজি নিলাম, তো এটি আমরা গাছের কাগজি, তো এটা রসটা দিলাম। এবার এটি সিদ্ধ হোক, সিদ্ধ হইতে হইতে আমি মশলাপাতিটি রেডি করি।
এই দেখো সব মশলাপাতি বাটাবুটি কমপ্লিট। আমি কিন্তু এটি সব পাটার মধ্যে বাটছি কষ্ট কইরা, কারণ আমার মিক্সার মেশিনটা আজকে 2-3 দিন ধরে নষ্ট, ঠিক করতে পাঠাইছি। তো পাটার মধ্যে সব বাটলাম, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আর কিছু পেঁয়াজ কুচি কইরা লইছি, এটি কচু শাকের মধ্যে দুমু আর কি। আর কচু শাকটা সিদ্ধ কইরা জল ঝরাইয়া নামাইয়া রাখছি। আর যেই কচুটা রান্না করুম মাছ দিয়া, ওইটাও সিদ্ধ করে নামাইয়া রাখছি, সাথে একটু আলু কাটটা রাখছি। এদিকে মাছটাও ভাজলাম, মাছ ভাজা মাছটা উঠাইয়া রাখা ওই তেলের মধ্যেই আমি আলুটা ভাজতেছি। তো আলু তো সিদ্ধ করছি না, শুধু কচুটাই সিদ্ধ করছি। তো আলুটা আগে একটু লবণ হলুদ দিয়া ভাজা লইতাছি, নাহলে তো আলু সিদ্ধ হইতো না। তো আলুটা একটু ভাজা, তারপরে সিদ্ধ করা কচুটা আর কি, তো এটা দিলাম। এবার এটা দিয়েও কিছুক্ষণ ভাজলাম, ভাজা একটা বাটিতে নামাইয়া রাখছি। তারপরে এবার এই তেলের মধ্যে একটু কালো জিরে দিছি, কালো জিরে ফোড়ন দিয়ে এবার সব মশলাপাতিটি দিয়ে ভালো করে কষাইয়া লমু। তো মশলাপাতি তো যেটি বাটছি দেখছই, আদা বাটা, পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা। এবার দিছি একটু লবণ, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। তো সব মশলাপাতি দেওয়া কমপ্লিট। আর একটু রসুন বাটাও দিছিলাম, এটা দেখাইতে ভুলে গেছি। তো এবার এটারে ভালো করে কষাই লইতেছি, একটু জল দিয়া ভালো করে অনেকক্ষণ ধরে কষাইছি যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে আর কি। তো মশলা কষানোর পরে এবার দিয়া দিছি জল। তো জলটা দিয়া একটু নাড়াচাড়া করে মশলাটা জলের সঙ্গে মিশাই লইছি। এবার যে একটু আগে আলু আর কচু ভাজা রাখছিলাম এটাও দিয়া দিছি, তারপরে মাছটাও দিয়া দিতাছি। তো এবার এটিরে একটু ফুটতে দুমু। এদিকে দেখো একটা মাছের এক সাইড কিন্তু ভাঙ্গা গেছে এই কচু আর মাছের ফাড়াফাড়ি করতে যাইয়া। তো কিছু করার নাই, আর পেটে যাইয়া তো এমনিও ভাঙ্গা যাইব। তারপরে ওইদিকে মাছের তরকারিটা হইতে হইতে এদিকে আমি কচুর শাকটা রান্না করতেছি শীতল দিয়া। তো কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম, তারপরে শীতলটা দিলাম, শীতলটা দিয়ে একটু ভালো করে মিশাইয়া লইছি। তো তার মধ্যে দিয়ে দিছি একটু রসুন, মানে কচুর শাকে একটু রসুন দিলে ভাল লাগে। তো তারপরে দিয়ে দিছি পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা, তারপরে লবণ, হলুদের গুঁড়া, তারপরে কাঁচা লঙ্কা বাটা, এটি দিয়া আরও কিছুক্ষণ মানে পেঁয়াজটা একটু নরম হন পর্যন্ত আর কি একটু ভাজা লমু। তারপরে কচু শাকটা যেহেতু আগে সিদ্ধ করা আছে, তো এটি আগে একটু ভাজা লই, তারপরে কচু শাকটা দমু আর কি। তো এটি ভাজা হনের পরে কচুর শাকটা ঢাইলা দিছি। কতটি কচুর শাক আসিল তোমরা তো দেখছোই, এত বড় কড়াই এক কড়াই, কিন্তু সিদ্ধ হনের পরে এটি ছোট্ট একটা কড়াইয়ের মধ্যেও জায়গা হইয়া গেছে। মানে এই কড়াইটা কিন্তু একটা ছোট্ট কড়াই, ননস্টিকের কড়াই তো আর বেশি বড় হয় না, ছোট্ট কড়াইয়ের মধ্যে কিন্তু হইয়া গেছে। এবার এটারে অনেকক্ষণ নাড়াচাড়া কইরা একদম শুকনা কইরা নামামু। তো চামচ দিয়ে এটারে ভালো কইরা মিশাইতে আসি, একটু তো কচুর ডোগা তো একটু তো গোটা গোটা থাকে, তো এটারে চামচ দিয়ে ভালো করে মিশাইয়া একদম মানে জাল দিতে দিতে এটার একদম শুকনা শুকনা কইরা নামামু। আর এই কচুর শাক দিয়ে কিন্তু এক থালা ভাত খাইয়া লন যায়। এমনি কচুর শাক রানলেও ভাল লাগে, আবার শীতল যদি দেওয়া যায় লগে তাইলে তো আর কথাই নেই।
তো এইদিকে কচুর শাক রান্না করতে করতে আমার কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোলও কমপ্লিট। তো এটা দেখাইতে দেখাইতে এদিকে আমার কচুর শাকও কমপ্লিট। তো এই দেখো কচুর শাকটা কিরকম করে রান্না করছি। তো আশা করি তোমরা ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো এবার আমরা খাওয়া দাওয়া করি, পরে কথা বলবো।
তো কষ্ট করে রান্না করলাম, খাইতেও ভালো লাগলো। তোমরা কেমন লাগছে দুইটা রেসিপি, আর তোমরা কেমনে রান্না করো, এমনি রান্না করো নাকি অন্য কোনো রকমের রান্না করো, বা আমার রান্নাতে কোনো ভুল ত্রুটি আছে কিনা কমেন্ট করে কইও। তো আজকের লাগে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর যারা আমার মানে এখন ইউটিউবের থেকে দেখতে আসো, তারা নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুকের পেজের থেকে দেখতে আসো, তারা আমার পেজটা ফলো করে দিও, লাইক করে দিও। তো আজকের লাগে টাটা।